স্বাস্থ্য সেবা এ বিষয়ে দু একটি কথা বলতে চাই। আমি সবাই সম্বোধন করছি না, সরাসরি আমি আসলে আমার পরামর্শগুলো দিতে চাচ্ছি। এক ডাইরেক্ট <laughs> জি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে এখন যে টেম্পারেচার bangladesh এ সেটা হচ্ছে থার্টি ওয়ান আজকে টেম্পারেচার, কোনো কোনো জায়গায় থার্টি ফোর ডিগ্রি সেন্টিগ্রেড। সেই মুহূর্তে সৌদি আরবে এখন টেম্পারেচার হচ্ছে ফোরটি ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং টেম্পারেচার হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। সুতরাং আমরা সবাই যখন হজ করতে যাব তখন সবাই যাতে করে হিট স্ট্রোক থেকে আমরা নিজেদেরকে মানে সংরক্ষিত করতে পারি, সেজন্য আপনারা সবাই ছাতা ব্যবহার করার চেষ্টা করবেন। দুই নম্বর হচ্ছে সাফিসিয়েন্ট প্রচুর পরিমাণে পানীয় জাতীয় খাবার, বিশেষ করে পানি কাছে রাখবেন। এবং যদি দেখেন যে আপনার ওই সময় মাথা ঘোরাচ্ছে, ঝিমঝিম করছে, অস্থিরতা লাগছে, সঙ্গে সঙ্গে আপনি রেস্টে চলে যাবেন এবং স্থানীয় যে সমস্ত চিকিৎসা কেন্দ্র আছে সেখানে যোগাযোগ করবেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে সর্দি কাশি এই সময় হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ যেহেতু একটি গ্যাদারিং থাকে, বিশাল গ্যাদারিং, এখানে ধুলা বালি একজনের শ্বাস থেকে আরেকজন শ্বাস থেকে বিভিন্ন জীবাণুগুলো ছড়ায়। সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এই সময় মাস্কগুলো ব্যবহার করা। ফেস মাস্ক যেটা আছে আপনারা সবাই মাস্ক সাথে রাখবেন। তৃতীয় হচ্ছে জ্বর, এই সময় জ্বর হতে পারে, টেম্পারেচার বেশি থাকার কারণে নিজেরও হিট হতে পারে, নিজের শরীরের তাপমাত্রা বেড়ে যেতে পারে। জ্বরের ওষুধ আপনারা কাছে রাখবেন। আমরা একটা প্রেসক্রিপশন দিয়েছি, এটা সম্পর্কে আমি একবার লাস্টে বলবো। দ্বিতীয় হচ্ছে যেহেতু এই সময় আমাদের পরিশ্রম করতে হয়, বিশেষ করে সাই করার সময়, তওয়াফ করার সময়, তারপরে আমরা যে সমস্ত দূরে জার্নির বিষয় আছে, দূরে যারা থাকেন হাঁটা চলা করতে হয়, অনেকেই যারা বয়স্ক আছেন তারা কাছাকাছি থাকার চেষ্টা করবেন, যাতে করে আপনারা হাঁটতে যাদের শ্বাসকষ্ট হয় তারা এর থেকে রিলিফ পাবেন। বিশেষ করে যাদের অ্যাজমা আছে, হার্ট ডিজিজ আছে, তারা কিন্তু তাদের ওষুধগুলো কাছে রাখবেন। বিশেষ করে অ্যাজমা যারা পেশেন্ট, শ্বাসকষ্ট যাদের হয়, তারা কিন্তু ওই যে ইনহেলারটা আপনারা কাছে রাখবেন। যদি আপনাদের শ্বাসকষ্ট শুরু হয়ে যায় আপনারা যেভাবে ইনহেলারটা ইউজ করে নেবেন এবং শ্বাসকষ্টের অ্যাজমার যে ওষুধগুলো খান সেগুলো ঠিকমতো আপনারা যেন নিয়ে যান সাথে করে। হার্ট ডিজিজ যাদের আছে, বিশেষ করে হাইপার টেনশন যাদের আছে, তাদের প্রেশার মেশিন একটা কাছে কাছে রাখবেন এবং প্রেশারের ওষুধগুলো আমরা এখানে দিয়েছি লিখে, অথবা আপনাদের ডাক্তারদের পরামর্শ নিয়ে সেই সমস্ত আপনারা প্রেশার ওষুধগুলো কাছে রাখবেন। যাদের ব্যথা হয় বিশেষ করে হার্টে, তাদের জন্য একটা স্প্রে যেটা দেওয়া হয়, নাই নাইট্রোমিন একটা স্প্রে আছে, এই স্প্রেটা কিন্তু আপনারা কাছে রাখবেন।
তারপরে যেটা বিশেষ করে তওয়াফ করার সময়, বিশেষ করে যারা একটু বয়স্ক শ্বাসকষ্ট, তারা কিন্তু দূরে তওয়াফ না করে কাছাকাছি করার চেষ্টা করবেন এবং সময়টাকে বেছে নেবেন যে সময়টায় লোক সমাগম একটু কম হয়, বিশেষ করে শেষ রাত্রে অথবা ভোরবেলায় অথবা একদম একটু রাত হয়ে গেলে যখন চলে যায় তখন আপনারা করার কাছাকাছি থেকে আপনারা তওয়াফ করার চেষ্টা করবেন। তারপরে আরেকটি কথা, আপনার বিশেষ করে আমরা হজরে আসওয়াদ যেটা আছে চুমু খাওয়ার জন্য আমরা আসলে এত বেশি মানে আমরা ব্যস্ত হয়ে পড়ি, অনেকে ডিজিজ আছে, শ্বাসকষ্ট আছে, বয়স্ক যারা আছে উঠতে পারেন না, তারাও ওটা ধরার চেষ্টা করেন, দেখা যায় আলটিমেটলি পড়ে যায়। আমি দেখেছি প্র্যাকটিক্যালি। আসলে এই ব্যাপারে আপনারা সচেতন হবেন, যাতে করে যেন আপনারা ওখানে যেন ওটা ধরতে না যান, দূর থেকে আপনারা যদি চুমু খান এটাও আপনার কমপ্লিট হয়ে যাবে। তৃতীয় আরেকটি কথা আমি বিশেষ করে বলতে চাই যে আপনারা যারা বয়স্ক আছেন হাঁটতে পারেন না, তারা জোর করে হাঁটার চেষ্টা করবেন না। ওখানে সাই মানে তওয়াফ করার জন্য কিন্তু আসলে ই আছে, হুইল চেয়ার আছে, এগুলো আপনারা ব্যবহার করবেন।